নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে জানিয়ে দেব 2025 সালের সেপ্টেম্বরের 5 থেকে 20 তারিখ পর্যন্ত এই নামের মানুষদের জীবনে কোন কোন ঘটনা ঘটবে এবং আপনাদের ভাগ্য পরীক্ষার দ্বারা কোন গুরুত্বপূর্ণ বিষয়গুলি উঠে এসেছে, কোন ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে চলবেন, সমস্ত দিকটি কিন্তু আমরা আজ বিস্তারিতভাবে আলোচনা করব। অবশ্যই যারা এই নামের ব্যক্তিরা রয়েছেন অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার এবং শোনার চেষ্টা করবেন। আশা করছি আপনি খুবই উপকৃত বোধ করবেন। এবং বন্ধুগণ, আমি কিছু কিছু ছোট ছোট টিপস বা টোটকা আপনাদের বলে দেব, যেগুলি কিন্তু আপনাদের জীবনের বিপদ কাটাতে সাহায্য করবে। যদি বিশ্বাস করতে পারেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন। তো বন্ধুগণ, ভিডিওটির মূল আলোচনায় যাব। তার আগে আপনি যদি এই নামের ব্যক্তি হয়ে থাকেন এবং ভিডিওটি অন করেছেন, তাহলে আজকের এই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সের আপনার শুভ নাম এবং কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মধ্যে। চলুন দর্শকবৃন্দ, শুরু করা যাক। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ শেষ হতে না হতে এই নামের মানুষের জীবনে ভিন্ন এক ছন্দ শুরু হয়। 5 তারিখ থেকে তাদের মনে হয় যেন সময়ের গতি বদলে যাচ্ছে। অনেক দিন ধরে জমে থাকা কাজ, আটকে থাকা সিদ্ধান্ত বা ঝুলে থাকা পরিকল্পনাগুলো হঠাৎই গতি পেতে শুরু করে। একদিকে মনে হবে অনেক দায়িত্ব কাঁধে এসে পড়েছে, আবার অন্যদিকে মনে হবে এই দায়িত্ব সামলানোর শক্তিও যেন ভেতর থেকে উঠে আসছে। সকালবেলায় সূর্যের মতো তাদের মনেও জেগে উঠবে নতুন আলো, যা দীর্ঘদিনের অনিশ্চয়তার অন্ধকারকে ভেদ করে দেবে। এই সময় শিক্ষার্থীদের ক্ষেত্রে দেখা যাবে নতুন উদ্যম। যারা পড়াশোনায় মনোযোগ হারিয়ে ফেলেছিলেন তারা হঠাৎই মনোযোগ ফিরে পাবে। বিশেষত যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা, উচ্চ শিক্ষা কিংবা গবেষণার প্রস্তুতি নিচ্ছেন তাদের সামনে অনেক সুযোগ তৈরি হবে। তারা বুঝতে পারবে সময় নষ্ট করার আর অবকাশ নেই, এখনই সর্বোচ্চ চেষ্টা চালাতে হবে। এই সময়টা শিক্ষক কিংবা সিনিয়রদের কাছ থেকে অপ্রত্যাশিত সাফল্য মিলে যেতে পারে, যা তাদের পথকে সহজ করে তুলবে। এবং বন্ধুগণ, যারা ব্যতিক্রম, যারা কিন্তু পড়াশোনার দিকে আগ্রহী হচ্ছে না, সেই সকল এ নামের ব্যক্তিদের উদ্দেশ্যে জানাচ্ছি, একটি বিশেষ টোটকা করতে হবে, যে টোটকার ফলে কিন্তু আপনার সন্তান কিংবা যে এ নামের ব্যক্তিটি পড়াশোনায় অমনোযোগিতা আসছে তাদের কিন্তু আবার পড়াশোনায় আগ্রহ বাড়বে। তা হচ্ছে একটি ময়ূরের পালক নেবেন, অবশ্যই কাটা নয়, ছেঁড়া নয়, এরকম ময়ূরের পালক আপনারা নেবেন এবং তার ব্যাগ কিংবা বইয়ের মধ্যে রেখে দেবেন এবং যখন সে পড়তে বসবে অবশ্যই তাকে পূর্বমুখী করে পড়তে বসতে হবে, অর্থাৎ তার মুখ থাকবে পূর্ব দিকে। এই টোটকাটি আপনি যদি নিষ্ঠা ভরে করতে পারেন তাহলে কিন্তু পড়াশোনায় মনোযোগী হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। পারিবারিক জীবনে এই সময়টা কিছুটা মিশ্র অভিজ্ঞতা নিয়ে আসবে। ঘরে আনন্দ যেমন থাকবে তেমনি হালকা মতবিরোধও দেখা দিতে পারে। কোনো ভাই বোন বা ঘনিষ্ঠ আত্মীয়ের সঙ্গে ছোটোখাটো তর্ক বিতর্ক হতে পারে, তবে সেটা বেশি দিন স্থায়ী হবে না, বরং সেই কথোপকথনের মাধ্যমেই অনেক ভুল বোঝাবুঝি মিটে যাবে। এই নামের মানুষরা যেহেতু আবেগপ্রবণ, তাই পরিবারের ছোটোখাটো ঘটনার প্রভাব আমাদের মনে গভীর ছাপ ফেলে। কিন্তু এই সময় তারা শিখবে সহনশীলতা, ধৈর্য দিয়ে অনেক কিছু সমাধান করা। পরিবারের প্রবীণ কারো পরামর্শ এ সময় বিশেষভাবে কার্যকরী হবে। আর্থিক দিক থেকে 5 থেকে 20 সেপ্টেম্বর পর্যন্ত সময় এই নামের মানুষদের জন্য কিছুটা ওঠানামার মধ্য দিয়ে যাবে। যারা চাকরি করেন তারা এই সময় বাড়তি দায়িত্ব পেতে পারেন। নতুন কোনো প্রজেক্টে কাজ করার সুযোগ আসবে যা ভবিষ্যতে পদোন্নতি বা সম্মান বয়ে আনতে পারে। তবে এই সময়ে হঠাৎ খরচ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বাড়ি, গাড়ি বা ইলেকট্রনিক্স জাতীয় জিনিসপত্রে। তাই খরচের দিকে নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে মাসের শেষে চাপ বাড়বে, আপনার মানসিক প্রেশার বাড়বে, টেনশনে থাকবেন, কোন খাতে কীরকম খরচ করবেন বুঝে উঠতে পারবেন না, যার ফলে নিজেদের সংসারে কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট লেগে যেতে পারে। তাই তার আগে আপনি সাবধান হন, কারণ আগে যদি খরচটা একটু বুঝে শুনে করতে পারেন, একটু হিসাব মতন করতে পারেন, তাহলে কিন্তু পরের দিকের সমস্যাটা আপনাকে ফেস করতে হবে না। যারা ব্যবসা করেন তাদের জন্য সময় কিছুটা ইতিবাচক। কোনো পুরনো জিনিসপত্র থেকে, জিনিস বিনিয়োগ থেকে লাভ হতে পারে, আবার নতুন পার্টনারশিপের কথাবার্তাও উঠতে পারে। কিন্তু সতর্কতার সঙ্গে সিদ্ধান্ত নিতে হবে, কারণ তাড়াহুড়ো করে চুক্তি করলে পরে ঝামেলায় পড়ার আশঙ্কা রয়েছে।
আমরা সকলে জানি কিংবা আপনারা সকলে জানেন, তাড়াহুড়ো করে আমরা যে সিদ্ধান্ত নিই সেই সিদ্ধান্তে কিন্তু আমরা বিপদে পড়ি। কারণ হঠকারিতা যে সিদ্ধান্ত নেওয়া হয় সেটি কিন্তু সঠিক কাজ দেয় না। আমরা যদি মাথা ঠান্ডা করে কোনো কথা ভাবি, আগু পিছু ভাবি, তবে কিন্তু সেই কাজটা সফলতা পাবে। আপনারা নিজেরাও পরীক্ষা করে দেখতে পারেন। বন্ধুগণ, প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে এই সময়টা বিশেষ তাৎপর্যপূর্ণ। অবিবাহিতদের জন্য নতুন কারোর সঙ্গে পরিচয় হওয়ার সম্ভাবনা প্রবল। সেটা হতে পারে পড়াশোনা, কর্মক্ষেত্র কিংবা সামাজিক মাধ্যমে। প্রথমে বন্ধুত্ব হিসেবে শুরু হলেও ধীরে ধীরে হৃদয়ের টান তৈরি হবে। অন্যদিকে যারা আগে থেকে সম্পর্কে রয়েছেন তাদের জন্য সময়টা আবেগময় হবে। কিছু ভুল বোঝাবুঝি যদি থেকে থাকে তা মিটে গিয়ে সম্পর্ক আরও গভীর হবে। তবে এক্ষেত্রে আপনাদের মনে রাখতে হবে, অতিরিক্ত সন্দেহ বা অন্ধকার সম্পর্কের ক্ষতি করতে পারে। তাই উভয়ের মধ্যে বিশ্বাস এবং আন্তরিকতা বজায় রেখে চলতে হবে। বিবাহিত জীবনে সঙ্গীর সঙ্গে আনন্দ ঘন সময় কাটবে। হয়তো ছোটখাটো ভ্রমণের পরিকল্পনাও হতে পারে। তবে এই সময় আপনাদের পাহাড় জাতীয় জায়গায় আপনাদের না যাওয়াই শ্রেয়, কারণ পাহাড়ের দিকে ভ্রমণের ফলে আপনাদের বিপদের আশঙ্কা রয়েছে। আপনারা কাছাকাছি কোথাও মন্দির কিংবা কাছাকাছি কোথাও তীর্থস্থানে যেতে পারেন, যেখানে কিন্তু আপনাদের মন অনেকটা ভালো হবে। সেই সব জায়গা থেকে আপনারা সময় কাটিয়ে উঠতে পারেন। স্বাস্থ্যগত দিক থেকে বলতে গেলে এই নামের মানুষদের এ সময় শরীরের দিকে খেয়াল রাখতে হবে। ঋতু পরিবর্তনের কারণে সর্দি, কাশি বা হালকা জ্বর হতে পারে। অতিরিক্ত কাজের চাপে ঘুম কমে গেলে মাথা ব্যথা বা মানসিক ক্লান্তি দেখা দিতে পারে। তাই বিশ্রাম এবং সুষম আহারের অপ্রয়োজনীয়তা অবহেলা করলে চলবে না। যারা দীর্ঘদিন ধরে কোনো দীর্ঘস্থায়ী অসুখে ভুগছেন তাদের নিয়মিত ডাক্তারি চেক আপ কিন্তু জরুরি। তবে সুখবর হলো, সেপ্টেম্বরের মাঝামাঝি সময় থেকে শরীরে নতুন এনার্জি আসবে, যা মনকে প্রফুল্ল করে তুলবে। এক্ষেত্রে আপনাদের মন যদি খারাপ থাকে অবশ্যই মোটিভেশন কথাগুলো আপনারা শুনতে পারেন, যাতে কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা মহাভারত শুনতে পারেন, আপনারা গীতা পাঠ করতে পারেন, কিংবা আপনারা এমন কিছু মোটিভেশন কথা শুনতে পারেন যেগুলো কিন্তু আপনার জীবনে আলো জ্বালাতে সাহায্য করবে। আপনার অন্ধকারময় জীবনে আলো জ্বলতে শুরু করবে। সামাজিক এবং পেশাগত দিক থেকে এই সময় এই নামের মানুষেরা নতুন সংযোগ তৈরি করবেন। অনেকদিন পর হয়তো পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হবে কিংবা এমন কারো সংস্পর্শে আসবেন যিনি ভবিষ্যতে বড় সহায়তা হবেন। অফিসে সহকর্মীদের সঙ্গে সহযোগিতার পরিবেশ গড়ে উঠবে, যদিও মাঝে মধ্যে কিছু প্রতিযোগিতামূলক মনোভাব চোখে পড়বে, কিন্তু সঠিকভাবে ম্যানেজ করলে সেটা উন্নতির পথে কাজে লাগবে। মানসিক দিক থেকে সেপ্টেম্বরের 5 থেকে 20 তারিখ পর্যন্ত সময়টা অনেক শিক্ষা দেবে। শুরুতে হয়তো চাপ, বিভ্রান্তি থাকবে, কিন্তু ধীরে ধীরে নিজের ভেতরের শক্তি আবিষ্কার করবেন। এমনকি অনেক এই নামের মানুষ এ সময়ে আধ্যাত্মিকতায় ঝুঁকতে পারেন। প্রার্থনা, মেডিটেশন কিংবা কোনো ধর্মীয় স্থানে ভ্রমণ তাদের মনে শান্তি এনে দেবে। অনেক ক্ষেত্রে সৃজনশীল প্রতিভা, লেখালেখি, জ্ঞান, চিত্রকলা নতুনভাবে প্রস্ফুটিত হবে। তবে বন্ধুগণ, আরও একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এখন প্রায়শই দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, ঝগড়া, বিবাদ। আপনি যদি এ নামের ব্যক্তি, আপনার জীবনেও আপনার স্ত্রীর সঙ্গে কিংবা আপনার স্বামীর সঙ্গে ঝগড়া বাঁধছে, তাহলে জেনে রাখবেন আপনাদের জীবনে এক নেগেটিভ শক্তির প্রভাব পড়েছে। আপনারা হয়তো ভাবছেন এখন এই নেগেটিভ শক্তি দূর করার উপায় কি রয়েছে। আমি আজকে একটি বিশেষ টোটকা বলে দেব, যে টোটকাটি করলে, যে টোটকাটি মেনে চললে আপনার জীবনে কিন্তু এই সকল ঝামেলা, ঝঞ্ঝাট, বিবাদ সমস্ত কিছু দূর হবে। প্রথমে এই টোটকাটি করার জন্য আপনারা বৃহস্পতিবার দিনটিকে বেছে নেবেন, কারণ আমরা সকলে জানি বৃহস্পতিবার দিনটি অত্যন্ত শুভ এবং পবিত্র দিন। এই দিন আপনারা সকাল সকাল স্নান করবেন। স্নান করে একটি পাত্রে, একটি পিতলের পাত্রে কিছুটা সিঁদুর এবং কিছুটা তেল কিংবা ঘি নেবেন এবং সেগুলিকে গুলাবেন এবং সেটি আপনার মেন দরজা অর্থাৎ আপনার সদর দরজার সামনে নিয়ে গিয়ে একটি স্বস্তিক চিহ্ন আঁকবেন এবং অবশ্যই সেখানে একটি হলুদের ফোঁটা দেবেন। আপনারা সকলেই জানেন যে স্বস্তিক চিহ্ন এবং হলুদ কতটা শুভ। অবশ্যই আপনাকে এই রকম কাজ করতে হবে শুদ্ধ হয়ে, শুদ্ধ বস্ত্র পরে এবং মা লক্ষ্মীকে স্মরণ করবেন যাতে আপনার গৃহে কোনো রকম ঝগড়া বিবাদ না ঘটে।
এবং তারপরে আপনারা এই স্বস্তিক চিহ্ন টানা 7 দিন রাখবেন। সন্ধ্যা দেওয়ার সময় অবশ্যই প্রদীপ দেখাবেন এবং তারপরে 7 দিন পর আবার পুনরায় এটিকে মুছে দেবেন এবং তারপর আবার সেই একই জায়গায় আপনারা আবারও স্বস্তিক চিহ্ন আঁকবেন, হলুদের ফোঁটা দেবেন। বন্ধুগণ, এইরকম 7 দিন অন্তর করে 3বার আপনাকে এই স্বস্তিক চিহ্ন আঁকতে হবে এবং চেষ্টা করবেন যতটা সম্ভব গৃহে নিরামিষ আহার করার, কারণ যত আমিষ গ্রহণ করবেন নেগেটিভ শক্তির প্রভাব কিন্তু প্রচুরভাবে বিস্তারিত হবে আপনাদের গৃহে এবং আপনারা এঁটো কাটা যেখানে সেখানে ছড়িয়ে রাখবেন না। অর্থাৎ এই সময়টি এই নামের ব্যক্তিদের জীবনে এমন কিছু কাজ আপনারা করবেন যে কাজে কিন্তু আপনারা ঈশ্বরের আরাধনা করতে পারেন, ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারেন, এরকম কাজই আপনারা করবেন, ধ্যান করতে পারেন। তো দর্শক বন্ধুগণ, এই পুরো সময়টাই সবচেয়ে বড় শিক্ষা হবে ধৈর্য, আত্মবিশ্বাস এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস। অনেক সময় মনে হবে সবকিছু একসাথে সামলানো সম্ভব নয়, কিন্তু ধীরে ধীরে বোঝা যাবে আসলে প্রতিটি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যায় যদি মন স্থির থাকে। অনেক এ নামের মানুষ একসাথে এক সময় জীবনের নতুন লক্ষ্য স্থির করতে পারবেন। কেউ উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার পরিকল্পনা করবেন, কেউ নতুন ব্যবসা শুরু করার স্বপ্ন দেখবেন, আবার কেউ পরিবারের জন্য নতুন বাড়ি বা জমি কেনার পরিকল্পনায় এগোবেন। সার্বিকভাবে বলা যায় সেপ্টেম্বরের 5 থেকে 20 তারিখ পর্যন্ত সময়টা এই নামের মানুষদের জন্য পরিবর্তনশীল, কিন্তু শুভ ফলের ইঙ্গিতবাহী। তারা শিখবে দায়িত্ব এবং আবেগের মধ্যে ভারসাম্য রাখতে, খরচে সংযম আনতে, সম্পর্কের মধ্যে আন্তরিকতা ধরে রাখতে এবং নিজেদের অন্তর্দৃষ্টি অনুসরণ করতে। এই সময়ের প্রতিটি অভিজ্ঞতা তাদের আরও পরিণত করে তুলবে, যা আগামী দিনে সাফল্যের ভিত্তি হিসেবে কাজ করবে। প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন নামের ভিডিও পেতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের সমস্যাগুলি অবশ্যই জানাতে একদমই ভুলে যাবেন না। বন্ধুগণ, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা সতর্ক থাকবেন। জয় রাধে রাধে। ওম নমঃ শিবায়।